কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের কাছে নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমাদের ক্লাসে আলোচ্য বিষয় স্ট্রাকচার, এবং স্ট্রাকচারের উপরে আজকে আমি চতুর্থ নাম্বার ক্লাস দিতে যাচ্ছি। আজকে স্ট্রাকচারে আমরা শিখব how to দিয়ে সেন্টেন্স তৈরি করা। How to দিয়ে সেন্টেন্স আমরা তৈরি করব বর্তমান অর্থে এবং অতীত অর্থে এবং বর্তমানের না অর্থে। আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স আর একটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। প্রাত্যহিক জীবনে আমাদের এক্সপ্রেশনকে প্রকাশ করতে অ্যাসার্টিভ সেন্টেন্সের ভূমিকা অপরিহার্য এবং আমরা নাবোধক এবং হাবোধক দুই ধরনেরই এক্সপ্রেশন ব্যবহার করে থাকি। দেখো, আমরা স্ট্রাকচার ওয়ানে আমরা লিখেছি subject plus know plus how to plus V one, বর্তমান অর্থে এটা ব্যবহার করব। Subject plus knew plus how to plus V one, এটা অতীত অর্থে ব্যবহার করব। Subject plus do not, does not এবং did not plus how to plus V one, এটা আমরা বর্তমানে না অর্থে ব্যবহার করব। এবং আমি এখানে তোমাদের সুবিধার জন্য নোটও দিয়েছি কার সাথে আমরা do not, কার সাথে আমরা ডাজ not ব্যবহার করব। আর আমরা তো এটা সবাই জানি যে সব সাবজেক্টের সাথে did not আমরা ব্যবহার করতে পারি অতীতকাল অর্থে। এবং আমি এখানে তিনটা উদাহরণও ব্যবহার করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। আমি জানি কিভাবে এটি সমাধান করতে হবে। আচ্ছা, নো মানে বুঝতেই পারছো, এখানে জানি একটা মিনিং তোমাদের কাছে চলে আসবে, এবং হাউ মানে বুঝতে পারছো কিভাবে। আমরা কিন্তু এ ধরনের সেন্টেন্স আমাদের প্রাত্যহিক জীবনে অত্যন্ত ব্যবহার করে থাকি, যে আমি জানি কিভাবে সাঁতার কাটতে হবে, আমি জানি কিভাবে এই প্যারাগ্রাফটি লিখতে হবে, আমি জানি কিভাবে এই লেটারটি লিখতে হবে, আমি জানি কিভাবে রান্না করতে হবে, বা আমি জানি না এই কাজটা কিভাবে করতে হবে, বা আমি জানতাম না এই কাজটা কিভাবে হয়েছিল। এই যে এই মিনিংগুলো আমরা how to এবং নো এর মাধ্যমে এই সূত্রগুলো অ্যাপ্লাই করে আমরা সঠিকভাবে এক্সপ্রেস করতে পারবো আজকের পর থেকে। তাহলে দেখো, এখানে আমি তিনটা উদাহরণ যে লিখেছি, এটা কি মিনিংটা দিতে যাচ্ছে। আমি জানি কিভাবে এটি সমাধান করতে হয়, I know how to solve it. আমি জানতাম কিভাবে এটি সমাধান করতে হবে। জানতাম মানে এটা পাস্ট টেন্স, কিন্তু অতীতকাল নির্দেশ করছে। I knew how to solve it. এবং আমি বলছি আমি জানি না এটা কিভাবে করতে হবে। আমি তো বললাম যে আমি এটা জানি না কিভাবে করতে হবে, তাহলে কি হবে বলতো? I do do not know বা I don't know how to solve it.
Thank you. আমরা চলে আসলাম আরও একটা স্লাইডে। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এখানে বেশ কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা এই স্ট্রাকচারগুলো কিভাবে আমাদের এভরিডে লাইফে ইউজ করব সেটা আরও স্পষ্ট হয়ে উঠবে। এখানে আমি মোটামুটি বিশটা রিয়েল এক্সাম্পল তোমাদের সামনে হাজির করেছি। প্রথমে আমরা দশটা দেখব। আমি জানি কিভাবে সবার মন জয় করতে হবে। I know how to win everyone's heart. আয়ের সাথে ভার্বের বেসিক ফর্ম হয়, তাই এখানে নো হয়েছে। কিন্তু আমি যদি এখানে he use করতাম তাহলে কি করতাম, he knows. আবার এটা যদি নেগেটিভ করা লাগতো তাহলে কি ইউজ করতাম, he does not know, যদি হি সাবজেক্ট হিসাবে থাকতো। এবং যদি এখানে আমি আইকেই আমি যদি নেগেটিভ করি তাহলে কি করতাম, I do not know how to win everyone's heart. আমি জানি কিভাবে কম্পিউটার চালাতে হয়। I know how to operate a computer. এটা কিন্তু তোমার একটা দক্ষতা প্রকাশও পাচ্ছে। আমি জানি কিভাবে ঘুড়ি উড়াতে হয়। I know how to fly a kite. আমি যদি বলি যে তুমি জানো, you know how to fly a kite, তাহলে এখানে কিন্তু ইউ ব্যবহার হবে। যদি বলি তারা, তাহলে হবে কি they know how to fly a kite. আমি জানি কিভাবে চাইনিজ রেসিপি রান্না করতে হয়। I know how to cook Chinese recipe. আমি জানি কিভাবে বাচ্চা লালন পালন করতে হয়। I know how to raise a child. আমি জানি তোমাকে কিভাবে শাস্তি দিতে হয়। I know how to punish you. আমি জানি কিভাবে সবাইকে আয়ত্ত আয়ত্ত করতে হয় বা আয়ত্তে নিয়ে আসতে হয়। I know how to control everyone. আমি জানি কিভাবে সফল হতে হয়। I know how to be successful. আমি জানি কিভাবে সত্য কথা তোমার মুখ থেকে বের করতে হবে। এগুলো কিন্তু আমাদের এভরিডে স্পোকেন ল্যাঙ্গুয়েজ, তোমরা কিন্তু বেশ ভালোভাবেই বুঝতে পারছো। তার মানে এই কিভাবে করতে হয়, আমি জানি এটা কিভাবে করতে হয়, আমি জানি কোন কাজটা কিভাবে করতে হয়। তখন আমরা কি করছি, subject plus know plus how to, R two এর পরে টু ইনফিনাইটের পরে যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ হয়, তাই আমরা এখানে সব জায়গাতে কিন্তু দেখো ভার্বের বেস ফর্ম ব্যবহার করেছি। আর নো এর সাথে এস বাই এস যুক্ত হওয়া ডিপেন্ড করবে সাবজেক্টের উপরে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস, আর ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে আমরা এখানে ভার্বের বেসিক ফর্ম ইউজ করব। আর যদি বাই চান্স পাস্ট টেন্স হয় তাহলে নো এর জায়গায় নিউ ইউজ করব। লাস্টে আমরা দশ নাম্বারটা একটু দেখে নিই। আমি জানি কিভাবে টাকা উপার্জন করতে হয়, একেবারে common language, everyday common language. দেখো I know how to make money. তাহলে তোমাদের কাছে আজকের ক্লাসটা কেমন লাগছে বন্ধুরা? আমি জানি অনেক ভালো লাগছে, কারণ এই ল্যাঙ্গুয়েজগুলো আমরা প্রতিদিন ইউজ করি। যদি একটু তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে please please like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বেল বাটন নক করে রাখো, যাহলে তা আমার ভিডিওটা আমি যখনই সেন্ড করব তোমাদের কাছে সর্বপ্রথম চলে যাবে এবং তোমরাই হবে আমার প্রথম ভিউয়ার। My dear, আবার আমরা এখন আরেকটু আলোচনা করি। তাহলে এই যে এই সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলো কি আমরা এখন থেকে আমাদের বাংলার পরিবর্তে আমরা কি ইংলিশে ব্যবহার করব? হ্যাঁ, অবশ্যই করব। চলো দেখে নিই পরের এগারো নাম্বার উদাহরণটা কেমন হতে যাচ্ছে। ঠিক আছে, দেখো, আমি জানি কিভাবে ঘর সাজাতে হয়। I know how to decorate the room or house. বলো, তোমরা এই বাংলাটাকে ইউজ করো? অবশ্যই ইউজ করো। তারপর দেখো, আমি জানি কিভাবে ব্যবসা সামলাতে হয়। এটা কিন্তু ধরো যে দুজন ফ্রেন্ড কথা বলছো বা ছোট্ট একটা বিজনেস শুরু করতে যাচ্ছ, তখন কিন্তু এ ধরনের ভাষা তোমরা অবশ্যই ব্যবহার করো যে I know how to run or handle business, so I can help you my dear. এভাবে কিন্তু তোমরা বলো, আমি জানি। আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়, এটা তো আরও common language. I know how to drive. That's mean আবারও আমরা এখানে একটু হাইলাইট করি যে আমি জানি কিভাবে, আমি জানি কিভাবে, এটা করতে গেলে সাবজেক্টের পরে নো ইউজ করব, তারপরে how to দেওয়ার পরে ভার্বের বেসিক ফর্ম দিয়ে আমরা সাবজেক্টটা সেন্টেন্সটা আরও এক্সটেনশনে যাব যতদূর তোমার প্রয়োজন। আর নো এর সাথে এস বা ইয়েস ডিপেন্ড করবে তোমার সাবজেক্টের উপরে, ঠিক আছে? আমি জানি কিভাবে বিদেশিদের সঙ্গে কথা বলতে হয়। I know how to talk to the foreigners. আমি জানি কিভাবে প্রযুক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে হয়। I know how to use technology properly. আমি জানি কিভাবে মঞ্চে অভিনয় করতে হয়। I know how to perform on the stage. দেখো, আমরা সেন্টেন্সগুলো এমনভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছি যেই সেন্টেন্সগুলো ইউজেস এবং ইউজফুল সেন্টেন্সেস। আমি জানি কিভাবে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, এটা তো আমরা ব্যবহার করি দিনে মনে হয় কতবার যে ইউজ করি, তাই না? I know how to pick up, তাহলে কাঁটা তোলার ইংলিশ কি আজকে জেনে নাও, pick up. Pick up thorn with thorn মানে কাঁটা দিয়ে কাঁটা তোলা, থ্রোন উইথ থ্রোন মানে কাঁটা দিয়ে কাঁটা তোলা, ওরে বাবা। তারপরে চলে আসো, আমি জানি কিভাবে বড়দেরকে শ্রদ্ধা করতে হয়। ইয়েস, এটা কিন্তু আমরা ছোটদেরকে লেসন দিতে পারি যে I know how to respect the adults.
আমি জানি কিভাবে ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে হয়, এইটা তো একেবারেই কমন। হয়তো একটা ফ্রেন্ড চলে আসলো যে আমাকে একটু হেল্প কর না রে, এটা আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই, আমি একটু ফেসবুকিং করতে চাই, প্লিজ আমাকে হেল্প কর। তখন তো তুমি একদম হিরো হয়ে গেলে, তাই না? হিরো হয়ে চলে গেলা। তাহলে তখন তুমি কি বলবা? একটু স্মার্টলি নিজেকে উপস্থাপন করবা। স্মার্টলি তো অলরেডি উপস্থাপন করেই ফেলেছো, যেহেতু তুমি ফেসবুকিং অ্যাকাউন্ট করতে পারো ফেসবুক, তোমার ফ্রেন্ডের কাছে তুমি তো স্মার্টই। আরও যদি ইংলিশে কথা বলো তো সেই মুহূর্তে, তাহলে তো ফ্রেন্ডের কাছে তোমার তো আরও ভাব বেড়ে গেল, তাই না? তো দেখি আমরা একটু ভাব নিই কীভাবে। I know how to open a Facebook account. My dear, যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব। ওকে, আমি জানি কিভাবে সামাজিক যোগাযোগের মাধ্যমকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। ইয়েস, এটা ফেসবুকের সাথে রিলেটেড একটা word. I know how to use social media properly. আমি জানি কিভাবে সামাজিক যোগাযোগের মাধ্যমকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। I know how to use social media properly. আমরা আজকে তোমাদের কাছে যেই কুড়িটা এক্সাম্পল উপস্থাপন করেছি, প্রত্যেকটা সেন্টেন্সই অত্যন্ত ইউজেবল। বলো আজকের পর থেকে তোমরা আমি জানি এটা করব, আমি জানি ওটা করবো, এটা না বলে তোমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করে স্ট্রাকচারটাকে একেবারে ইউজেবল করে তুলবে। I think you will do. আচ্ছা, পরবর্তী ভিডিও আমরা অবশ্যই কোনো না কোনো স্ট্রাকচার নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকো। Thank you, ভালো থাকো।